আসসালামু আলাইকুম সম্মানিত রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকের টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবনে মূল্যবান সময় বাঁচবে। আপনি নিজে জানবেন, একজন প্রবাসীকে জানাবেন। ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন প্রতিদিন এই ভিডিও প্রতিদিন দেখার জন্য। আগস্ট মাসের 11 তারিখ আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানোর সিদ্ধান্ত নেবেন, এতে করে আপনারই লাভ বেশি, কারণ প্রতিটি দেশে রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি এবং টাকা পাঠানোর জন্য আমরা ব্যবহার করছি নানান মাধ্যম। মালয়েশিয়ান এক রিঙ্গিত আজ 28 টাকা 68 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 28 টাকা 46 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 46 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 32 টাকা 20 পয়সা। ইউএস এর $1 122 টাকা 11 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 119 টাকা। ইউরোপীয় 1 ইউরো 143 টাকা 61 পয়সা bank to bank mobile wallet cash pick up. ইতালির 1 ইউরো 143 টাকা 61 পয়সা bank to bank bKash mobile wallet cash pick up 139 টাকা। ব্রিটেনের 1 পাউন্ড 162 টাকা 95 পয়সা bank to bank bKash cash pick up 159 টাকা। সিঙ্গাপুরের ডলার 94 টাকা 68 পয়সা bank to bank bKash cash pick up 89 টাকা। অস্ট্রেলিয়ান ডলার 79 টাকা 93 পয়সা bank to bank bKash cash pick up 75 টাকা। নিউজিল্যান্ড ডলার 72 টাকা 28 পয়সা bank to bank bKash cash pick up 71 টাকা। কানাডিয়ান ডলার 91 টাকা 22 পয়সা bank to bank bKash cash pick up 89 টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 6 পয়সা bank to bank mobile wallet cash pick up. Omani Riyal 312 টাকা 10 পয়সা bank to bank bKash cash pick up. Bahraini dinar 321 টাকা 73 পয়সা bank to bank bKash cash pick up. Qatari Riyal 33 টাকা 35 পয়সা bank to bank bKash cash pick up. Kuwaiti dinar 396 টাকা 51 পয়সা bank to bank bKash cash pick up. সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ 148 টাকা 96 পয়সা bank to bank bKash cash pick up 141 টাকা। দক্ষিণ আফ্রিকান রান্ড 6 টাকা 84 পয়সা ব্যাংক টু ব্যাংকে। জাপানি ইয়েন 82 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। দক্ষিণ কোরিয়ান অন 8 পয়সা bank to bank bKash. Indian rupee 1 টাকা 37 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন 175 টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশে। মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংক বিকাশে। ব্রুনাই প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন 94 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংক বিকাশে। বর্তমান সময় এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে 2.5% প্রণোদনার টাকা যুক্ত করেও টাকার রেট ঘোষণা করতে দেখা যাচ্ছে। এক্ষেত্রে আমাদের জন্য যেটা করণীয়, আমরা সর্বোচ্চ রেট পাচ্ছি কিনা বিষয়টা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলা। মনে রাখবেন, ফরেন কারেন্সির আপডেট এবং আপনার 2.5% প্রণোদনা এগুলো ঠিকঠাক মতো যুক্ত হচ্ছে কিনা এই বিষয়গুলো ক্লিয়ার করবেন এবং পরবর্তীতে দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝিয়ে নিতে বলবেন।